নতুন অধ্যায়, সর্বত্র প্রতিরোধ। ওদিকে ভদ্রেকের মৌয়াল গোপাল ও তার সঙ্গী যুবকেরা ভোর হতে হতেই গ্রামের গোটা আবাদি এলাকায় লোকজনের চিন্তা ভাবনার পট পাল্টে দিয়েছে। ঘৃণার আগুনে জ্বলতে থাকা মানুষের মনে চাপা ক্ষোভ ও প্রতিশোধের স্পৃহা তীব্র আকার ধারণ করেছে। ঘরে ঘরে আসাম বাহিনীর বিরুদ্ধে তীব্র প্রতিরোধ ও বিদ্রোহ গড়ে তোলার আহ্বান জানানো হয়েছে। আহত ও সম্ভ্রম হারানো মেয়েরা এক্ষেত্রে ছিল অগ্রগামী। ঘরে ঘরে তীর, বল্লম, বর্ষা ইত্যাদি ধার দেওয়া হয়েছে। এসব কাজ খুবই দ্রুততার সাথে অতি গোপনে ভোরের আগেই সম্পন্ন করা হয়েছে। সাথে সাথে রাজগোপাল গ্রামের 4-5 জন অল্পবয়সী হিন্দুর মাথায় পূজারীদের মতো পাখির প্রলেপ এঁকে সকালের আগেই মন্দিরে পাঠিয়ে দেয়। তারা নিহত পূজারীদের লাশগুলো মন্দিরের পেছনের জঙ্গলে ফেলে দিয়ে আসে। নিয়ম অনুসারে ভোরে কাসর ঘণ্টা বাজানো হয়। দৃশ্যত সকলেই ভেবে নিয়েছে চিরাচরিত নিয়ম অনুসারে সবকিছু চলছে, অথচ ভিতরে ভিতরে একটি বড় ধরনের বিপ্লব ইতোমধ্যে ঘটে গেছে। আসাম সেনারা পূর্ণ স্বাধীনভাবে মুক্তমনে গ্রামের অলিতে গলিতে চক্কর দিয়ে ফিরছে। আগে লোকজন তাদের হাত জোর করে কুর্নিশ করত মৃদু হেসে, কিন্তু আজ তাদের ভাবভঙ্গিতে কম্পন ও ভীতি মিশ্রিত চাহনির পরিবর্তে ক্ষোভের আঁচ দেখা যাচ্ছে। বিচক্ষণ কজন সিপাহীর দৃষ্টি তা এড়াতে পারেনি। এক জায়গায় তো ভদ্রেকি এক বৃদ্ধকে একজন আসাম সেনা জবরদস্তি করে জানতে চাইল, মহাশয়জি, আজকের সকালের আলো তো অন্য দিনের মতো মনে হচ্ছে না, কারণ কি সত্য করে বলুন তো? বৃদ্ধ আকাশের সূর্যের দিকে তাকিয়ে বড় অর্থবোধক ভঙ্গিতে মৃদু হেসে উত্তর দিল, সূর্য তো আগেরটাই মনে হচ্ছে, কিন্তু আপনার মন্তব্য অস্বীকারের উপায় নেই। আমার মনে হচ্ছে মৌসুম বদলে গেছে, বৃষ্টি হবে বোধহয়। আসাম সেনা বৃদ্ধের দিকে বর্ষা তাক করে বলল, তুমি নিজের মনের মৌসুমের ব্যাপারে বলো। বৃদ্ধ হকচকিয়ে সিপাহীর দিকে তাকাতেই 5-7 জন যুবক আশপাশে জড়ো হয়ে গেল। আসাম সেনা এতে কিছুটা ভীত হয়ে পড়ল, কেননা সবার চোখে মুখে ঘৃণা আর ক্ষোভের স্পষ্ট ছাপ বিদ্যমান। বৃদ্ধ প্রাণ বাঁচানোর দায় বলল, আমি আপনার কথা বুঝতে পারছি না। সিপাহী বলল, মানুষের আচার আচরণে আমি বেশ পরিবর্তন লক্ষ্য করছি। বৃদ্ধ হাত জোর করে বলল, মহারাজার বিপক্ষে কেউ কি কোনো মতামত পোষণ করতে পারে? আসাম সেনা ঘোড়ার দিক পরিবর্তন করতে গিয়ে বলল, ঠিক আছে, হতে পারে এটা আমার সন্দেহ, কিন্তু দেখো, মহারাজা মহারাজাই, আর প্রজাদের প্রজার মতোই থাকা বাঞ্ছনীয়। নিজেদের মতাদর্শ ঠিক রেখো। কারো কিঞ্চিত আহমকি এখানে রক্তের বন্যা বয়ে দিতে পারে। রক্তের সেই নদীতে তোমাদের লাশ মাছের মতো সাঁতরাতে সাঁতরাতে মৃত্যুর ভয়ঙ্কর অতল গহ্বরে গিয়ে নিক্ষিপ্ত হবে। এটা আমার বিনামূল্যে দেওয়া পরামর্শ।
এখন তোমরা নিজ নিজ ঘরে চলে যাও, সমাবেশ ঘটানো ঠিক নয়। আর শোনো, সন্ধ্যায় প্রচুর মদ সংগ্রহ করে রাখবে এবং নিজেদের কন্যাদের উত্তমরূপে সাজিয়ে রাখবে। সন্ধ্যা নাগাদ মহারাজাজির নতুন সেনা এসে পৌঁছাবে। নিশ্চয়ই তারা তখন ক্লান্ত অবসন্ন থাকবে। তোমাদের জানা থাকার কথা যে পানির পরিবর্তে উন্নত মদ দ্বারা আর কোমল কুমারী কন্যা দ্বারা আমাদের সৈনিকদের ক্লান্তি দূর হয়। মধ্যবয়সী এক ভদ্রেকি হিন্দু তির্যক দৃষ্টিতে বলল, উন্নত মদ তো তৈরি করা যায়, কিন্তু এখন মহারাজার তরতাজা নতুন সৈনিকদের জন্য কুমারী কন্যা কোথা থেকে আসবে? আসাম সেনা মুচকে হেসে বলল, তোমার কথা আমি বুঝেছি। তোমাদের কোমল কুমারীদের কিছুই বিগড়ে যায়নি। ব্যাস, একটু ভালো করে সাজিয়ে রাখলেই কুমারীর মতো দেখা যাবে। সোনারূপা যত বেশি ধার দেওয়া হয় তত বেশি তা চকচক করতে থাকে, দেখতে ভারী সুন্দর লাগে। আমার কথা বুঝছো তো? সিপাহী ঘোড়া দৌড়িয়ে এগিয়ে চলল। ভদ্রিকী যুবক ও বৃদ্ধরা ক্ষোভে দুঃখে তাদের ঠোঁট দাঁতের নিচে ধরে কামড়াচ্ছে। বৃদ্ধ দৃঢ় কণ্ঠে বলল, অন্ধজগতের এই বাসিন্দাদের জীবন প্রদীপ নিভে আসার সময় এসেছে। এরপর দ্রুত সে কদম উঠিয়ে বলল, এসো ভাই, রাজগোপাল মোয়ালকে বলে আসি যে আজ রাতে গ্রামে আরেক কেয়ামতের বিভীষিকা ধেয়ে আসছে। মহারাজা জয়ধ্বজ সিং খুবই অগ্নিশর্মা হয়ে অজগরের মতো ফুসফুস করছেন। আমি জানতে চাচ্ছি, তোমাদের এত বড় সেনাবাহিনী ক্ষুদ্র একটি বস্তিকে এখনও জয় করতে পারল না? এই গোটা দেশ কিভাবে তোমরা জয় করবে? ঠাকুর ও তোমাদের বাহিনীর সৈন্য সংখ্যা সর্বসাকুল্যে 40,000-এর কম নয়। 40,000 সৈন্য 2 দিন ধরে লড়াই করে একটি বস্তিকে পরাজিত করতে পারল না। উল্টো নিজেদের হাজার হাজার সৈন্যের মরা মুখ নিয়ে লজ্জাজনক অবস্থায় পিছু হটে এসেছ। তোমরা তো হিন্দু জাতির ইজ্জত ধুলোয় মিশিয়ে দিলে। প্রতাপ হাত জোড় করে বলল, মহারাজ, আমাদের শরীরে যতগুলো আঘাতের চিহ্ন আছে সবই বুকের উপর। আপনি যদি আমাদের পিঠে আঘাতের কোনো চিহ্ন দেখতে পান তাহলে নিজ তরবারি দিয়ে আমাদের মস্তক দ্বিখণ্ডিত করে দিন। মহারাজা কিছুটা নরম সুরে বললেন, প্রতাপ, তোমাদের বীরত্বের ব্যাপারে সবসময় আমার আস্থা আছে। এ মুহূর্তে আমি এটা ভেবে কুল পাই না যে আমাদের পরাজয়ের মূল হেতু কি। দরবারে নিস্তব্ধ পরিবেশ, সবাই নিজ নিজ স্থানে চিন্তারত ও উদ্বিগ্ন। শেষে মহারাজা রামদাস শর্মাকে উদ্দেশ্য করে বললেন, প্রধানমন্ত্রী, এ ব্যাপারে আপনার কি মতামত? প্রধানমন্ত্রী এগিয়ে এসে মহারাজার পা ছুঁয়ে কুর্নিশ করে বললেন, মহারাজ, মনে হচ্ছে মুসলমানদের শক্তি সম্পর্কে আমরা কোনো ধরনের ভ্রান্তির শিকার। প্রতাপ বজ্রকণ্ঠে বলল, না শ্রী প্রধানমন্ত্রীজি, আপনার মন্তব্য সঠিক নয়। শত্রু সংখ্যা আমাদের চেয়ে অধিক নয়। এছাড়া তাদের সৈনিকদের চার চারটি করে হাত নেই। তাহলে ঘটনা কি? এবার সেনাপতি কৃষ্ণকুমার প্রতাপকে লক্ষ্য করে বলল, দৃঢ় কণ্ঠে সে বলল, মহারাজাজি, আমাদেরকে ধোকা দেওয়া হয়েছে। ধোকা দেওয়া হয়েছে? মহারাজা তার আসনে নড়ে চড়ে বসলেন। প্রধানমন্ত্রী ও সেনাপতি ছাড়া আসামের বড় বড় বেশ কজন নেতাকে জিজ্ঞাসু নেত্রে কিছু বলতে দেখা যাচ্ছে। মহারাজা প্রতাপকে উদ্দেশ্য করে বললেন, আমি বিস্তারিতভাবে তোমার কথা শুনতে চাই। কাদের কাছ থেকে আমরা ধোকা খেয়েছি কিংবা কারা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে? প্রতাপের দৃষ্টি মহারাজা জয়ধ্বজ সিংয়ের আসনের পেছনে বসে থাকা জগন্নাথ মন্দিরের মহাত্মার দিকে নিবদ্ধ। সে বলল, শ্রীমান মহাত্মা এবং তার অন্য সঙ্গীরা এ ব্যাপারে দায়ী। মহাত্মা অগ্নিশর্মা হয়ে উঠে দাঁড়ালেন এবং চিৎকার দিয়ে বললেন, অপদার্থ সিপাহী, নিজের মুখে লাগাম টেনে ধরো, নইলে দেবতার ক্রোধ তোমাকে ভস্ম করে ছাড়বে। মহারাজা মহাত্মাকে বসার নির্দেশ দিয়ে বললেন, মহাত্মাজি, ধৈর্য ধরে বসুন, তাকে তার বক্তব্য শেষ করতে দিন। ঠিক এই সময়ে চৌকিদার এসে জানালো, গুয়াহাটি থেকে একজন বার্তাবাহক এসেছে। মহারাজা তাকে ভেতরে প্রবেশের অনুমতি দেন। তিনি আসাম বাহিনীর একজন অভিজ্ঞ মধ্যবয়সী নেতা। তিনি এসে মহারাজার পায়ে মাথা রেখে দিলেন। মহারাজা বললেন, গুয়াহাটি থেকে কি বার্তা নিয়ে এলে? বার্তাবাহক মাথা নুইয়ে বলল, গুয়াহাটির সমাচার শুভ নয় অন্নদাতা। মহারাজার পায়ের নিচে আরেকবার কটমট শব্দ হল। তিনি ক্রোধে ফেটে পড়া কণ্ঠে বললেন, সেনাপতিজি, শুনছ তুমি? গুয়াহাটি থেকে আগত দূত বললেন, অন্নদাতা, আগামীকালের মধ্যেই যদি গুয়াহাটির বিরুদ্ধে লড়তে থাকা সেনাদের সহায়তায় নতুন বাহিনী পাঠানো না হয়, তাহলে সবার মৃত্যুর ঘাটে পৌঁছে যাওয়ার আশঙ্কা রয়েছে। কিন্তু এসব কি হয়ে গেল? মহারাজা ক্রোধান্বিত হয়ে চিৎকার ছুড়লেন। আসামদূত বললেন, মহারাজ, আমি মহাত্মাজি এবং আরও কজন পণ্ডিত পূজারী আমাদের নিশ্চয়তা দিয়েছিলেন যে যখন যেখানে আসাম বাহিনী পৌঁছাবে সেখানেই হিন্দু জাতি বিদ্রোহ ঘোষণা করে আসাম সেনাদের সঙ্গী হবে। কিন্তু প্রকৃতপক্ষে সর্বত্র আমাদের ধোঁকা দেওয়া হয়েছে। হিন্দু জাতির কোনো একজন সদস্যও আমাদের সঙ্গ দেয়নি, বরং আমি তো বলবো আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে হিন্দুরা। আমাদের সম্পর্কে হিন্দুদের মনে এত ঘৃণা তা এতদিন আমরা ভাবতেই পারিনি। মহারাজার নির্দেশে প্রতাপ তার কথা আবার শুরু করে বলল, মহারাজ, আমিও এটাই বলতে চাচ্ছি, আমাদের সাথে এভাবে ধোঁকা দেওয়া হয়েছে। সর্বত্র মুসলমানদের চেয়ে হিন্দুরাই আমাদের অধিক বিরোধিতা করেছে, ধ্বংস ডেকে এনেছে। গতকালের ঘটনা শুনে আমার অন্তর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। হিন্দু নারীরা রাতের বেলায় পুরুষের পোশাক পরে বের হয়েছে। তারা আমাদের নিহত সৈনিকদের লাশের কাছে গিয়ে বর্ষা দিয়ে চোখ উপড়ে ফেলেছে আর চিৎকার করে সব লাশের গায়ে থুতু ছিটিয়ে সমস্বরে বলেছে, বনু কুকুরেরা, এবার এসো, আমার যৌবনের সাথে খেলা করে নিজ আত্মার পিপাসা নিবারণ করো। মহারাজা আসন পরিবর্তন করে বললেন, কিন্তু আমার কাছে তো খবর এসেছে নাদের খানের বস্তির সব হিন্দু বিদ্রোহ করে বস্তির প্রাচীরের প্রধান ফটক ভেঙে ফেলেছে। প্রতাপ বলল, তবে তো ধোঁকাবাজরা মহারাজের সাথে মস্ত বড় ধোঁকাবাজি করেছে। মহারাজা বললেন, কোথায় ওই যুবক শেখর? সেনাপতি একজন সশস্ত্র চৌকিদারকে উদ্দেশ্য করে বলল, যাও শেখরকে নিয়ে এসো। মহারাজা মহাত্মাকে লক্ষ্য করে বললেন, আপনি তো আমাদের বলেছিলেন। এখনও মহারাজার কথা শেষ হয়নি। এমন সময় এক সৈনিক দৌড়ে এসে মহারাজার পায়ে পড়ে বলল, মহারাজ, শেখর ও তার সঙ্গীরা পালিয়ে গেছে। মহারাজা বললেন, কিন্তু কেন? এভাবে তাদের আসা এবং পালিয়ে যাওয়ার রহস্য কি? ওই সৈনিক হাত জোর করে বলল, সে তার উদ্দেশ্য সাধন করে গেছে মহারাজ, সে কামিনী এবং অন্য কয়েদিকে ভাগিয়ে নিয়ে গেছে। মহারাজার হাতে তরবারি চিকমিক করে উঠল। এক পলকেই আসাম সিপাহীর মস্তক শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে রইল মেঝেতে। সে কামিনী আর মোহনকে ভাগিয়ে নিয়ে গেছে, আর তোমরা আঙ্গুল চুষছিলে। মহারাজা আহত বাঘের মতো গর্জন করে যাচ্ছেন। মহারাজা রক্তে ভেজা তরবারি সামনের টেবিলে রেখে ক্ষোভে ফেটে পড়ে বললেন, বন্দিখানার দারোয়ানদের হাজির করা হোক। চৌকিদার একটু থেমে পড়ে বলল, মহারাজ, দারোয়ানও নিখোঁজ। কি ব্যাপার, তাদের কি খুন করে ফেলা হয়েছে? জানি না মহারাজ, তাদের লাশ তো কোথাও দেখা যাচ্ছে না, চৌকিদার বলল। মহারাজা তার সেনাপতির দিকে তাকিয়ে বললেন, কৃষ্ণকুমার, এসব কি হচ্ছে? কৃষ্ণকুমার বলল, মহারাজ, মনে হচ্ছে আমাদের বিরুদ্ধে মাটির নিচ থেকে কোনো ষড়যন্ত্র করা হচ্ছে, আর এই ষড়যন্ত্রের ভিত বহু গভীরে প্রথিত। মহারাজা বললেন, কথা স্পষ্ট করে বলো, ওই ষড়যন্ত্রের পিছনে কার হাত থাকতে পারে? তোমার দৃষ্টিভঙ্গি স্পষ্ট ভাষায় ব্যক্ত করো। কৃষ্ণকুমার বলল, আমি অনুভব করতে পেরেছি গ্রামের লোকজনের দৃষ্টিভঙ্গি যথেষ্ট মাত্রায় বিগড়ে গেছে আমাদের বিরুদ্ধে। মহারাজা জয়ধ্বজ সিংয়ের হাত আবার তরবারির দিকে এগিয়ে যায়। তরবারিতে হাত রেখে তিনি বললেন, এই ব্যাপারটি যদি প্রমাণিত হয়ে যায় তাহলে গ্রামের প্রতিটি ঘরবাড়ি উপড়ে ফেলে দাও, কোনো শিশুকেও জীবিত ছাড়বে না। আমি এ দাম্ভিকদের গোটা বংশের পাতা নির্মূল করে দেওয়ার আদেশ দিচ্ছি। দুপুরের আগেই আমাকে তদন্তের ফলাফল জানাও। এরপর মহারাজা মৌয়াল গোপালকে উদ্দেশ্য করে বললেন, মৌয়ালজি, যদি আমাদের সেনাপতির মন্তব্য সত্যি বলে প্রমাণিত হয় তাহলে আজ রাতের জ্যোৎস্নার আলো দেখার সৌভাগ্য গ্রামবাসীর কপালে জুটবে না। মহারাজা দাঁড়াতে গিয়ে বললেন, কৃষ্ণকুমার, এ ব্যাপারে আমি অধিক সময়ক্ষেপণ বরদাস্ত করব না। তাৎক্ষণিকভাবে গোটা গ্রাম ঘিরে তদন্ত শুরু করে দাও এবং দ্রুত আমাকে সংবাদ জানাও। রাজগোপাল দরবার থেকে বেরোলে তার কদম বেশ ভারী অনুভূত হয়। তিনি নিজের এবং গ্রামের প্রতিটি প্রাণীর আশপাশে মৃত্যুর ঘোর অমানিসার ছায়া দেখতে পান। দীর্ঘক্ষণ মাথা নুয়ে হাঁটতে হাঁটতে তিনি দৃঢ় এক প্রতিজ্ঞায় মাথা উপরের দিকে উঠিয়ে নিজে নিজেই বলে উঠলেন, ইজ্জতের মৃত্যু লাঞ্ছনার মৃত্যুর চেয়ে শ্রেয়। মৃত্যুকে যখন আমরা বেছে নিয়েছি তো ভোরের কি আছে? অশোক সম্ভবত তার অপেক্ষায় দাঁড়িয়েছিল। সে জিজ্ঞেস করতেই দরবারে সংঘটিত সব ব্যাপার তিনি তাকে শোনালেন।
এরপর বললেন, এই মুহূর্তেই তুমি সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে মুসলমানদের অবহিত করো। এসব কিছু দুপুরের আগেই হয়ে যেতে হবে, নইলে আজ রাতই হবে গ্রামবাসীর শেষ রাত। তার নিকটেই দাঁড়ানো ছিল একজন যোগী। তার কাঁধে বসে আছে একটি কবুতর। সে বড় উদাস ভঙ্গিতে মৌয়াল ও আশেকের দিকে তাকিয়ে বলল, মৌয়ালজি, ভয় পাওয়ার কিছু নেই। তুমি সুড়ঙ্গের দরজা খুলে দাও, অবশিষ্ট সব কাজ এমনিতেই হয়ে যাবে। সাথে সাথে সে খুব দ্রুত কাগজের একটি টুকরোর কিছু লিখে তা ভাঁজ করে কবুতরের গলায় বেঁধে দিল এবং কবুতরটি উড়িয়ে দিল। এরপর সে গোপন সঙ্গীদের বলল, তোমরা যুবকদের যুদ্ধের প্রস্তুতি নিতে নির্দেশ দাও। আল্লাহ চাইলে বাদশাহ আলীকুলি খানের বাহিনী দুপুরের আগেই গ্রামে পৌঁছে যাবে। মৌয়াল ও আশোক আশ্চর্য হয়ে যোগীর দিকে তাকালো। এটা দেখে যোগী বলল, তোমরা চলে যাও, কেউ দেখে ফেলবে। আমি মুসলিম বাহিনীর প্রথম বহরের একজন গুপ্তচর সৈনিক। চিন্তার কোনো কারণ নেই, মুসলিম বাহিনী এখানে আশপাশেই অবস্থান করছে। কজন আসাম সেনার সাওয়ারি দেখে রাজগোপাল ও অশোক উভয়ে যোগীর পায়ে পড়ে কাঁদতে থাকে। আসাম সেনারা কাছে এসে ঘোড়া থামায়। তারা গভীর দৃষ্টিতে যোগীকে পর্যবেক্ষণ করতে থাকে। যোগী গাঢ় রঙের ধুতি পরে আছে। আকাশি রঙের একটি চাদরে তার শরীর ঢাকা। গায়ের রং ধূসর, পায়ে গাছের তৈরি শক্ত খরম। এক আসাম সেনা বলল, যোগীজি, কোথা থেকে এসেছ? যোগী বেপরোয়া ভাব নিয়ে বলল, তুমি আমার সাথে এমন কর্কশ ভাষায় কথা বলো না বৎস। আমি তো 12 বছর সন্ন্যাসব্রত শেষে মহারাজা জয়ধ্বজ সিংয়ের সৈনিকদের রক্ষা করতে এগিয়ে এসেছি। আমাকে দেবতা আর অবতার এ নির্দেশ দিয়েছেন। বেটা, যোগীদের সাথে সম্মান দেখিয়ে কথা বলতে হয়। এখন তোমরা যাও, আমি মহারাজাকে রক্ষার জন্য মন্দিরে গিয়ে তপস্যা করে আসি। উভয় আসাম সেনা ঘোড়া থেকে নেমে যোগীর পা ছুঁয়ে চুমুর প্রলেপ দিয়ে হাত জোর করে ক্ষমা চাইল। সুদর্শন যোগী দক্ষতার সাথে পরিস্থিতি সামাল দিল। এরপর সে আসাম সেনাদের মাথার উপর হাত উঁচু করে তুলে ধরে বলল, এখন তোমরা চলে যাও, ভগবান তোমাদের রক্ষা করবেন। সেনারা উঠে ঘোড়ায় সাওয়ার হয়ে চলে গেল। অল্প কিছুক্ষণ পরে রাজভবনের দিক হতে সানাই, বেহালা ও ঢোলের আওয়াজ ভেসে আসতে লাগল। যোগী রাজগোপাল ও আশোককে লক্ষ্য করে বলল, আমার মনে হচ্ছে এদিকে জগন্নাথ মন্দিরের পূজারীরা আসছে। যেভাবেই হোক এই খবিশদের গুম করে ফেলো, নইলে মন্দিরের পূজারীদের খুনের ঘটনা ঢেকে রাখা অসম্ভব হয়ে দাঁড়াবে। নিজেদের বেশি থেকে বেশি লোক সমবেত করে মন্দিরের ভিতরে ও বাইরে ছড়িয়ে দাও। এত অধিক পরিমাণে শোরগোল করতে থাকবে যেন কেউ কিছু টের না পায় যে ভিতরে কি হতে চলেছে। বাহির থেকে কোনো আসামীয় সেনাকে ভিতরে আসতে দেবে না। সময় খুব কম, যাও। রাজগোপাল ও অশোক দ্রুত পায়ে হেঁটে নিরুদ্দেশ হয়ে যায় একটি গলিতে।
এরপর দেখা যায় জগন্নাথ মন্দিরের পূজারীদের মিছিল। মহাদেব হরিচন্দ্র আগে আগে চলছেন। ছোট ছোট রক্তিম চোখ, মাথা কামানো, মেদবহুল পেট, হাতে ঝান্ডাবাহী লাঠি। এই শয়তান এক আশ্চর্য ফেরাউনি ভঙ্গিতে মাথা উঁচু করে হাতির মতো হেলে দুলে চলছে। ভদ্রেগ্রাম ভিতরে ভিতরে অগ্নিগর্ভ হয়ে উঠেছে। সবার ভিতরে মৃত্যুর বিভীষিকাময় অপেক্ষা। এক ধমকে হাজার হাজার প্রাণ উড়ে যাওয়ার আশঙ্কা বেড়েই চলেছে ধীরে ধীরে। আসাম বাহিনীর সেনাপতি কৃষ্ণকুমার ও প্রধানমন্ত্রী রামদাস শর্মা শিকারী কুকুরের মতো ভদ্রেকের হিন্দু অধিবাসীদের মনোভাবের তদন্ত করে ফিরছে। অসংখ্য আসাম সেনা বন্দিখানার দারোয়ানদের লাশের সন্ধানে এদিক ওদিক ছড়িয়ে পড়েছে।